দেখেছো তো কত সুন্দর চাপা ফুল ফুটেছে, কোথায় নিশ্চয়ই বুঝতে পেরেছো, আর বলতে হবে না তোমাদেরকে, তোমরা যারা চেনো তাদের তো বলতেই লাগবে না। দেখো ছোটো বাবা, আসলে কী বলতো, মন খারাপ করছিলো তো খুব সত্যি, বাগানটার জন্য আর বাড়িটার জন্য তো একটু মন খারাপ করেই, সেই জন্য উত্তম একটু ভিডিও করে পাঠিয়েছিল, সেটাই তোমাদেরকে একটুখানি শেয়ার করলাম। ওটা তো তোমরা নিশ্চয়ই চেনো, অনেকটাই চাপা ফুল ফুটেছে, অনেকটাই। চলো গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে সকালেই ভিডিওটা মানে পাঠালো বলেই তোমাদেরকে মানে দেখাতে পারলাম আর কি। ছোটো বাবা এসেছে, শনিবার হলেই তো চলে আসে, তাই উত্তম ভিডিও করে পাঠিয়েছিল। এটা কিন্তু শনিবারের ভিডিও, যাবে কবে? সোমবারে। আসলে আমার একটু গ্যাপ যাচ্ছে জানো তো, যার জন্যে আর এই যে টুকটাক ফুল ফুটছে, আর ফুলগুলো তোলা হয়ে যাওয়ার পরেও ভিডিওটা করেছে বলে ফুলগুলো আর সেভাবে দেখানো হলো না। ওই দু একটা দু একটা করে আছে গাছে, সেইগুলোই উত্তম একটুখানি তুলে দেখিয়েছে। ঝর্ণা তো পুজো করে আমার ঠাকুর ঘরে আর কি, সেই জন্য আমি উত্তমকে বলেছিলাম যে ঠাকুর ঘরে একটু ভিডিও করে পাঠিও তো, আমি আমার বন্ধুদেরকে দেবো। তো সে যাই হোক, আর সেভাবে দেওয়া হয়নি। এবার চলো একবারে কিন্তু চলে এসেছি মেয়ের রান্নাঘরে, আর বেশি দেরি করলে হবে না, কারণ সকালে জলখাবার যে বানাতে হবে। চা খাওয়া হয়ে গেছে, এবার সকালে আজকে জলখাবারে হবে লুচি আর আলুর তরকারি। ওই যেমন কালো জিরে ফোড়ন দিয়ে একটা হয় সেটাই করব, আর লুচি তার সঙ্গে। কিন্তু কী বলতো, আজকে না লুচিটা দেখলে বুঝতে পারবে আর কি, লুচিটা কিন্তু আমার সঙ্গে প্রচণ্ড পরিমাণে বিট্রে করেছে, মানে রুটির মতো স্বাদ দিল না, ও ফোলেই নি সেইভাবে, জানো তো। যাই হোক, তারপরে আমি এইটা বানাবো, বানিয়ে কিন্তু দুপুরে রান্নাতে চলে আসবো একেবারেই। আজ দুপুরে কী করবো বলো তো, খিচুড়ি করবো। অনেক দিন ধরেই বলছি, কিন্তু দুঃখের বিষয় খিচুড়ির সব কিছুই প্রিপারেশান মানে নিয়ে নিয়েছি, করবো। অন্যদিন এত বৃষ্টি হয়, আজকে আর একদমই বৃষ্টি হলো না, একেবারে খটপটে রোদ। মানে রোদ হোক যা হোক আমি খিচুড়ি বানাবোই বানাবো। দেখেছো তো লুচির অবস্থা কেন, তো কী আর বলবো, বলো না, খুব একটা ভালো হয়নি। যাই হোক, সবগুলোই এরকমই হয়েছিল। আর দুপুরে খিচুড়ির সঙ্গে কী হবে বলো তো, বাঁধাকপি হবে, বেগুন ভাজা হবে, পাঁপড় ভাজা হবে। খিচুড়ি নিয়ে একটুখানি একটা কথা বলে নিই, এতটাই ভালোবাসি, এতটাই ভালোবাসি। মেয়ে তখন ছোটো ছিল, সেভেনে পড়ে, সেই সময় স্কুলে যে সরস্বতী পুজোর সময় আগে খাওয়া দিত না, মানে খেতে দিত, এবার হয়তো দুদিন পরে। এবার কি করেছি আমি, ও যাওয়ার সময় যখন খেতে যাচ্ছে, বলছি মা তুই আমার জন্য একটা টিফিন কৌটো নিয়ে যা, আমার জন্য নিয়ে আসিস। ও তো নেবেই না, জোর করে ব্যাগের মধ্যে দিয়ে দিয়েছি। যাই হোক, ও যে আমি বলেছি নাও করতে পারছে না যে মার জন্য একটু নিয়ে আসবো। এবার যাই হোক, যখনই নিতে যাবে সেই সময় কী হলো বলো তো, কৌটোটা হাত থেকে পড়ে গড়িয়ে গড়িয়ে সে এক দিদিমণির পায়ের সামনে গিয়ে ঠন ঠন করে আওয়াজ হতে হতে পড়লো। তারপরে তো সে অপমানে লজ্জায় ও তো সে কেঁদে ফেলার মতো করেছে। যাই হোক, সে কৌটো নিয়ে বাড়ি এসে সেই ছুঁড়ে ফেলে দিল আর কি, মানে এতটাই রাগ হয়েছে ওর আমার ওপরে। তারপরে কী হলো, যেহেতু আমার বৌদি কিন্তু আমার ওই স্কুলের টিচার, এবার বৌদি আবার একজনকে দিয়ে খিচুড়ি আলুর দম মানে যা যা হয়েছিল সব পাঠিয়ে দিয়েছে। মানে সেটা একটা খুব লজ্জার ব্যাপার যে তারা সব কিছু দেখেছে, দেখার পরে আমার পাঠিয়েছে। মানে এতটাই আমি খিচুড়ি ভালোবাসি, এই অবস্থা। তারপরে দাদা ফোন করে বলছে আমাদের বাপের বাড়ির মানে স্টেশনের পাশে, বলছে আমাদের লাইন পাড়ে কালী পুজো হচ্ছে, খিচুড়ি দিচ্ছে, আয় নিয়ে যা। তার মানে এটা আড্ডা ছিল আর কি। যাক, এই হচ্ছে আমার খিচুড়ি খাওয়ার গল্প। দেখো দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে আমি কিন্তু বিকালবেলায় একবার রেডি হয়ে নিয়েছি, শাড়ি পরে নিয়েছি। কথা বলিনি ইচ্ছে করে, কারণ কত খেলা দেখছিল, ভীষণ আওয়াজ হচ্ছিলো, ওই জন্যে ভাবলাম যে কথা বলা মানেই তো আমার আওয়াজটা ঢুকে যাবে ওর মধ্যে। কথা বলিনি, শুধু একটু দেখিয়ে দিলাম যে আমি শাড়ি পরে রেডি হয়েছি। কোথায় যাচ্ছি বলো তো? ইস্কন মন্দিরে। অনেক দিন ধরে যাবো বলছি, আজকে আর আমি কোনো মতেই মানে ছাড়বো না, ছাড়বো না ওটা বলা ভুল, যেহেতু গোবিন্দ চেয়েছে বলেই আমি যেতে পারছি। একদিন গোবিন্দ চায়নি আর যেতে পারিনি। যাক চলো বাড়ি থেকে বেরিয়ে এসেছি, প্রায় ইস্কনের মন্দিরের দিকে 15 থেকে 20 মিনিট লাগে সম্ভবত, নাকি তার থেকে কম লাগে জানি না। ওদের বাড়ি থেকে 20 টাকা করে মানে টোটো ভাড়া নেয় আর কি। যাক আমি মেয়ে তো যাইনি, কতও যায়নি, আমি পাশের ওই গুড়িয়াকে নিয়ে গেছিলাম, যে একা একা না একদম ভালো লাগে না যেতে, বিশেষ করে এসব আমার বসিরহাটের মধ্যে মানে আমার বাড়ির কাছে হয় একরকম, এক জায়গায় এসে এক জায়গা থেকে চিনি, সবই চিনি, চেনা জায়গা অনেকবার গেছি, তবুও হচ্ছে একদম একা যেতে ভালোই লাগে না একটু, মানে আকাশটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন। বললাম না সকাল থেকে কোনো বৃষ্টি নেই কিছু নেই, মানে অন্যদিন তো বৃষ্টি হয় বলে খিচুড়ি বানাবো বলি, যেদিনকে বানালাম সেদিন একদম রোদ। ঠিক আছে কোনো অসুবিধা নেই। এই দেখো চলে এসেছি মন্দিরের সামনে, গেটটা একটুখানি ভিডিও করে নিলাম। সেইভাবে কোনোদিন ভিডিও করা হ্যাঁ হয়েছে, আগেও দিয়েছি আমি ভেতরে যখন আরতি হয় সেই সময়, কিন্তু আমি আর আজকে একেবারে প্রথম থেকেই ভিডিও করেছি। আর এই যে অনেকটা বেলা বেলা এসে এই যে গুড়িয়া দেখো আগে আগে যাচ্ছে, ওকে একটু ভিডিও করে রাখলাম, মানে ক্যামেরা বন্দি করলাম আর কি। যাক এই যে দেখো একেবারে মন্দিরে এসে গেছি। অন্য দিন সবাইকে নিয়ে আসতে গেলে সেজে গুজে তখন সন্ধে হয়ে যায়, কিন্তু আজকে বেশ তাড়াতাড়ি এসে পড়েছি। এই তো বাইরেটা একটুখানি ভিডিও করে নিলাম। মোটামুটি সব কিছুই মানে আমার এই দিন মানে ইস্কনে এসে এত ভালো লেগেছিলো আর কি বলবো, মানে কোনো কিছুই বাদ যায়নি। প্রথমে দেখলাম পরিবেশটা খুব সুন্দর, হালকা পাতলা ছিল, মানে লোকজন বেশি ছিল না, যেহেতু সবাই এক এক করে সন্ধ্যা আরতি দেখতেই তো সবাই আসে। তারপরে দেখো এই যে এখানে চরণ প্রথমেই হচ্ছে মহাপ্রভু চৈতন্যদেবের হচ্ছে চরণ, এখানে প্রণাম করে নিলাম। তারপরে হচ্ছে এদিকে আছে নিত্যানন্দ প্রভুর চরণ, এখানেও প্রণাম করে নিলাম একটু, মানে পরপর সব প্রণাম করে নিলাম। এখানে এসেই বেশ ফাঁকা ছিল তো খুব ভালো লাগছিল জানো না এখানে এসে। তারপরে শ্রীরাধিকার চরণ, এখানেও প্রণাম করলাম। তারপরে আছে ওদিকে আমাদের গোবিন্দ শ্রীকৃষ্ণ চরণ।
সবই মানে এখানে একটুখানি আজকে ভিডিও করলাম, তোমাদের জন্যই করলাম আর কি। তারপরে এখানে দেখো প্রভুপাদ আছেন, এখানেও একটু তোমাদেরকে দেখানোর জন্যই তো সব কিছু করি না বলো। এই যে প্রভুপাদ আছেন, এখানেও প্রণাম করলাম। তারপরে এই একটু ছবি তুলে নিলাম। আর এই যে একে একে সবাই আসছে, বসে আছে, একটা ব্যারিকেড করা আছে, একদিকে মেয়েরা বসবে আর একদিকে ছেলেরা। যাই হোক, এখানে আছে এখন সাজগোজ চলছে ভগবানের আরতির জন্যে। তবু আমি কাছে গিয়ে একটুখানি মানে কি সুন্দর যে সাজগোজ, এত ভালো লাগে না সে কি বলবো, খুব সুন্দর লাগে। আর সিংহাসনটাও মানে এত অপূর্ব, এটাও অনেকবারই দেখেছি। আমাদের মায়াপুরে যেন আরও বেশি, এখানে তো ছোটোখাটোর মধ্যে তবু খুব সুন্দর, আর মায়াপুরে তো কোনো কথাই হবে না, মায়াপুর তো একেবারেই। কিন্তু মায়াপুরে দুঃখের বিষয় কি, ওখানে কোনো রকম কোনো ভিডিও করা যায় না, কারণ হচ্ছে ওইখানে তো একেবারেই পুরো বারণ আছে, মোবাইল তো নিয়েই যাওয়া যায় না। আমরা যা গিয়েছি দুবার, দুবার না, যতবারই গেছি না কেন মানে মোবাইল ঘরে রেখে যেতে হয়েছে আর কি, মানে ছবি তোলার কোনো জায়গায় নেই ওখানে। আর এদিকে দেখো সখীরা সব নাচ করছে ভগবানের সামনে। চলো আর বক বক করবো না, তোমরা একটু দেখতে থাকো। দেখো সন্ধ্যা আরতির পরে কিন্তু আবার এই একদম চারিপাশ দিয়ে যে পরিক্রমা হয় না, সেটাও করলাম সবার সঙ্গে সঙ্গে গিয়ে, খুব ভালো লাগছিল আজকে। মানে সর্বরকমই আমি পেয়েছি এখানে এসে, মানে প্রথম থেকেই শুরু করে মানে যা যা এখানে আমি প্রথম থেকে করতে পারি না অন্য সময় এসে, আজকে সেটা আমার মানে আশা পূর্ণ হলো আর কি। চলো চলেও এসেছি বাড়ি এরপরেই। আর তারপরে বাড়িতে এসে কিন্তু এই যে যেটা খাই সেটা মানে রেডি করে নিয়ে সবার জন্য চাটা করে নিয়ে যাচ্ছি। চলো তাহলে সবাই কেমন লেগেছে বলবে কিন্তু আজকের ভিডিওটা। যারা গোবিন্দ ভক্ত আছে তাদের তো অবশ্যই ভালো লাগবে, হ্যাঁ সবারই ভালো লাগবে, কিন্তু যারা আমার গোবিন্দ ভক্ত আছে, বিশেষ করে জয়া, আমার জয়া সোনা, ওর তো ভীষণ ভালো লাগবে আমি জানি। যখন আমি ভিডিওটা করছিলাম ওর কথাই বারবার মনে হচ্ছিলো। চলো তাহলে সবাই আসি, সবাই টাটা, জয় শ্রীকৃষ্ণ।